হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের মন ভালো করা কবিতাটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, মন ভালো করা কবিতাটি কার লেখা? কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। একের একের দাগে কী আছে দেখো, কবি শক্তি চট্টোপাধ্যায় কোন কলেজের ছাত্র ছিলেন? উত্তর কী হবে দেখো, কবি শক্তি চট্টোপাধ্যায় কলকাতা প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলেন। একের দুইয়ের দিকে কী আছে দেখো, তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর কী হবে দেখো, কবি শক্তি চট্টোপাধ্যায়ের রচিত দুটি কাব্যগ্রন্থের নাম হলো সোনার মাছি খুন করেছি ও যেতে পারি কিন্তু কেন যাব। দুইয়ের দিকে কী আছে দেখো, নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। প্রথমে কি আছে দেখো, হ্রস্ব। হ্রস্বর বিপরীত কী হবে? দীর্ঘ। দীর্ঘ দিয়ে বাক্য রচনা কি লিখেছি দেখো, খড়গপুর হলো ভারতের এক অন্যতম দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। তারপরে কি আছে দেখো, খড়। খড়ের বিপরীত কি? মৃদু। মৃদু দিয়ে বাক্য রচনা কি লিখেছি দেখো, মৃদু জলে খুব সহজেই ফেনা উৎপন্ন হয়। তারপরে কি আছে দেখো, শান্ত। শান্তর বিপরীত কি লিখেছি দেখো, দুরন্ত। দুরন্ত দিয়ে বাক্য রচনা কি লিখেছি, আমার দাদার ছোট ছেলে অয়ন খুবই দুরন্ত। তিনের দাগে কি আছে দেখো, নিচের শব্দগুলি কোন মূল শব্দ থেকে এসেছে লেখো। রোদ্দুর শব্দটা কোন মূল শব্দ থেকে এসছে? রৌদ্র থেকে। গা শব্দটা কোন মূল শব্দ থেকে এসছে? গাত্র থেকে। চারদিকে কি আছে দেখো, হাওয়ায় বাতাসে পাতারাও নড়ে। হাওয়া বাতাসের মতো একই অর্থবোধক পাঁচটি শব্দবন্ধ রচনা করে স্বাধীন বাক্যে প্রয়োগ করো। প্রথমে কি লিখেছি দেখো, চিঠিপত্র। চিঠিপত্র দিয়ে বাক্য রচনা কি লিখেছি দেখো, আগেকার দিনে পায়রার মাধ্যমে চিঠিপত্র যোগাযোগের মাধ্যম হিসাবে ব্যবহার করা হতো। তারপরে কি লিখেছি দেখো, বনজঙ্গল। বনজঙ্গল দিয়ে বাক্য রচনা কি লিখেছি দেখো, এখন শহরাঞ্চলে বনজঙ্গল প্রায়ই দেখাই যায় না। তারপরে কি লিখেছি, হাট বাজার। হাট বাজার দিয়ে বাক্য রচনা কি লিখেছি দেখো, গ্রামে সপ্তাহে একদিন বা দুদিন হাট বসে। তারপরে কি লিখেছি দেখো, ঘরবাড়ি। ঘরবাড়ি দিয়ে বাক্য রচনা কি লিখেছি দেখো, সমতল ভূমিতে বেশিরভাগ মানুষেরা ঘরবাড়ি তৈরি করে বসবাস করে। তারপরে কি লিখেছি দেখো, নদ নদী। নদ নদী দিয়ে বাক্য রচনা কি লিখেছি দেখো, ভারতবর্ষে প্রচুর নদ নদী থাকায় ভারতবর্ষকে বলা হয় নদীমাতৃক দেশ। পাঁচের দিকে কি লিখেছি দেখো, মন ভালো করা নীল নীলান্তর মতো একাধিক শব্দবন্ধ তৈরি করো। উত্তর কি লিখেছি দেখো, মন আনচান করা, বনে বনান্তরে, প্রায় আশি নব্বই বছর, আজকাল পরশু, রক্ত মাংস প্রাণ। তোমরা চাইলে অন্য শব্দও লিখতে পারো।
ছয় দাগে কী আছে দেখো, গদ্যে লেখো। প্রশ্নটা কী আছে দেখো, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন। এটাকে গদ্যে লিখলে কী হবে? মন ভালো করার রোদ মাছরাঙাটির গায়ের মতো কেন। সাতের দাগে কী আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। সাতের একের দাগে কী আছে দেখো, কবিতায় কবির মনে কোন কোন প্রশ্ন জেগেছে তা নিজের ভাষায় লেখো। উত্তর কি লিখেছি দেখো, কবি শক্তি চট্টোপাধ্যায় রচিত মন ভালো করা কবিতায় কবির মনে যে প্রশ্নগুলি জেগেছে সেগুলি হলো, মন ভালো করা রোদ্দুরের রং মাছরাঙাটির গায়ের মতো কেন? তারপরে কি লিখেছি, মাছরাঙাটির গায়ের রং কখনো হ্রস্ব কখনো দীর্ঘ কেন? তারপরে কি লিখেছি, মাছরাঙাটির গায়ের রং কখনো খড় কখনো শান্ত কেন? তারপরে কি লিখেছি, হরিদ্রা কেন লাল ও বন সবুজাভ কেন? সাথে দুইয়ের দিকে কি আছে দেখো, মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর কি লিখেছি দেখো, কবি শক্তি চট্টোপাধ্যায় রচিত মন ভালো করা কবিতায় মন ভালো করা রোদ্দুরকে কবি মাছরাঙা পাখির গায়ের রঙের সঙ্গে তুলনা করেছেন। সাথে তিনের দিকে কি আছে দেখো, মাছরাঙা পাখির রং কবির চোখে কিভাবে ধরা পড়েছে? উত্তর কি লিখেছি দেখো, কবি শক্তি চট্টোপাধ্যায় রচিত মন ভালো করা কবিতায় মাছরাঙা পাখির রং কবির চোখে কখনো নীল নীলান্তর, কখনো হ্রস্ব, কখনো দীর্ঘ, কখনো লাল হরিদ্রাভ ও কখনো সবুজের আভা মেশানো, আবার কখনো খর, কখনো বা শান্ত। অর্থাৎ কবির মনে মাছরাঙাটির গায়ের রং মন ভালো করা রোদ্দুরের মতো, যাতে আছে নানা বর্ণের ছটা। সাথে চারিদিকে কি আছে দেখো, গাছের ডালে বসা মাছরাঙা পাখিটি কিভাবে পরিকল্পনাকে প্রভাবিত করেছে তা বুঝিয়ে দাও। উত্তর কি লিখেছি দেখো, কবি শক্তি চট্টোপাধ্যায় রচিত মন ভালো করা কবিতায় কবির মতে সকালের স্নিগ্ধতায় ভরা রোদের মতোই মাছরাঙাটির গায়ের রং বিচিত্র, পূর্ণ ও মনোরম, যা কবির মনকে নানাভাবে উদ্ভাসিত করে এক অন্য মনোমুগ্ধকর জগতে নিয়ে যায়। কবির মতে সূর্যের নানা বর্ণের ছটার মতো মাছরাঙা পাখিটির গায়ের রং কখনো খর, কখনো শান্ত, কখনো লাল হরিদ্রাভ ও কখনো সবুজের আভা মেশানো বর্ণের ন্যায় সুন্দর। এই অপরূপ সৌন্দর্য যেন কবির মনকে নানাভাবে প্রভাবিত করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.